মধুর গানে হৃদয় ভরে যায়।
অপেক্ষা কর, মানুষজন দেখার জন্য শুরু করিস না।
কেউ তো আসে না, এত বড় একটা দেহ সামনে দিচ্ছে, তার
কেউ তো আসে না।
সাপ রুমে গেছে,
কাকা।
একজন আছে। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। আজানে আজানে কাঁপে সুরের বীণা, এমন মধুর যেন পাই না কিনা। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনা। এমন মধুর সুধা তোমারি নামের সিফা মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। বাগানে বাগানে ফোটে কত শত ফুল, বয়ে চলে একা নদী শূন্য দুকুল। বাগানে বাগানে ফোটে কত শত ফুল, বয়ে চলে একা নদী শূন্য দুকুল।
এমন মধুর সুধা তুমি দিলে হায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। আমায় দিও গো প্রভু জান্নাতের ফুল, দিশা দিও কেমন যেন পার হব দুকুল। আমায় দিও গো প্রভু জান্নাতের ফুল, দিশা দিও কেমন যেন পার হব দুকুল। তোমারে মহিমা দাও গো ঝর্ণা ধারায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। এ সাদাও। তিন টুকরা কাফনে আতর লোবানে, তিন টুকরা কাফনে আতর লোবানে, একদিন সাজাবে সজন। ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখনো, ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখনো? যত সঙ্গী সাথীরা কান্দিয়া কান্দিয়া, যত সঙ্গী সাথীরা কান্দিয়া কান্দিয়া ঘরের বাহিরে করাবে শয়ন। ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন, ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন? জানাজা পড়াইয়া পালকিতে উঠাইয়া, জানাজা পড়াইয়া পালকিতে উঠাইয়া করবে বিদায়ের সব আয়োজন। ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন, ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন? একলা ঘরে রাখিয়া আসবে সবাই ফিরিয়া, একলা ঘরে রাখিয়া আসবে সবাই ফিরিয়া, যত তোমার প্রিয় আপনজন। ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন, ভেবেছ কখনো তুমি, ভেবেছ কখন? হুমায়ুন ঢাকায় যাও একটা গজল তাই তাই তাই। এই এই আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি তুমি কি জানো আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী তুলেছো, বুকের দেরাজে তুমি কোরআনের স্থান দিয়েছো। একটা গজল গাও, গজল গাও। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। একটা কবে দেখলাম কও না, তাই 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 কো না, কয় না। ও গজল গাবা না কিটা? হুম, এই কিটা, এই যে কিটা? একটা গজল গাবা না? একটা গজল গাও, কও একটা গজল কও।
কেটে দিলাম। এই পর্যায়ে একটা গজল রাখবেন এই অনুষ্ঠানেরই কুখ্যাত বিখ্যাত।